আজকে আমার রেসিপি আপনারা দেখে কি কেউ বুঝতে পারছেন যে এটা কি? আমিও ঠিক জানতাম না, বিয়ের পর থেকেই আমি কিন্তু জেনেছি। আমার বাপের বাড়ির ওই পাশে এই জিনিসটা হয় না, তো শ্বশুর বাড়ির এইদিকে হয়। তো ওরাই যেই নামটা বলেছে সেই নামটাই আমি আপনাদেরকে বলছি। আপনারা যদি এই জিনিসটা চিনে থাকেন তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে এই জিনিসটার নাম কী। তো আমার শ্বশুর বাড়ি পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের তমলুক, ওখানে কিন্তু এই জিনিসটা খুব পাওয়া যায়। এটা হচ্ছে ঝিঙের মতোই দেখতে, ঝিঙের মতোই স্বাদ, মানে ওপর থেকে যখন খোসাসহ দেখবেন তখন কিন্তু মনে হবে না এটা ঝিঙে বলে, কিন্তু ভেতরের দিকটা যখন কেটে নেওয়া হবে এইরকম পুরো ঝিঙের মতো দেখতে। ওরা এই জিনিসটার নাম বলে তরই। তো আমি ওই নামটাই বললাম আপনাদেরকে। দেখতে এইরকমই ছোট ছোট হয় আর খুব নরম হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি, এরকম লম্বা লম্বা এইরকমই সাইজের, যেইভাবে আমি লম্বাটা কেটেছি ওই সাইজেরই হয়, এর থেকে কিন্তু বড় হয় না। তো ওই সাইজের আমি করে কেটে নিয়েছি। আর আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটাকে কিন্তু এইভাবে লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি। তো প্রথমে আমি কড়াইতে চিংড়ি মাছ দিয়ে এই তরইটা রান্না করব। চিংড়ি মাছগুলো প্রথমে কড়াইতে একটু ভেজে নিয়েছি, তারপরে হালকা করেই ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে আবার আলুগুলোকেও আমি লাল লাল করে একটু নুন হলুদ দিয়ে একটু কষে নিয়েছি। তারপরে যে অবশিষ্ট তেলটা ছিল এই তরইগুলো ওই তেলের মধ্যে ভালো করে কষে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রাখতে হবে, না হলে কিন্তু এটা থেকে যেমন ঝিঙেতে যেমন জল বেরিয়ে যায়, এটাতেও কিন্তু ওইভাবেই একই মানে জিনিসটা। এটা ছোটো আর ঝিঙে একটু বড় সাইজের হয়, কিন্তু খেতে আমার তো খুব একটা ডিফারেন্ট কিছু লাগে না, একই রকমই লাগে। তো আমি ওগুলোও কষে তুলে নিয়েছি। কড়াইতে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। আর নিয়েছি একটা ছোটো সাইজের, খুব বড় একটা পেঁয়াজ নিইনি, ছোটো সাইজের পেঁয়াজটাই বেটে নিয়েছি। আর নিয়েছি 1 ইঞ্চি মতো আদা, আদাটাও বেটে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটোর হাফ টমেটো। তো এই যে আমি এই তরই আর চিংড়ি মাছ দিয়ে যে ঝোলটা বানাবো, এটাতে কিন্তু খুব বেশি মশলা দিলে ভালো লাগে না, তাই অল্প অল্প মশলা দিচ্ছি আমি। এটা একটু পাতলা পাতলা ঝোলই কিন্তু খুব ভালো লাগে খেতে, এত সুন্দর টেস্ট হয় খেতে চিংড়ি মাছ দিয়ে বানালে। এটা দিয়েই কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। তো আমি তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ বাটাটা দিয়েছি, পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়েছি আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর কাঁচা লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপর দিয়ে দিলাম নুন। আমি এখানে মশলার মধ্যে নিয়েছি নুন, নিয়েছি চিনি নিয়েছি, তারপরে নিয়েছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস এইগুলোই। আমি কিন্তু আর অন্য কোনো মশলা ব্যবহার করব না। তো এগুলো কিন্তু সিম্পল সামান্য মশলা দিয়ে রান্না করলেই খুব ভালো লাগে, কিংবা আপনারা ধনে জিরে যদি বেটেও করতে পারেন তাতে কিন্তু আরও টেস্টটা ভালো আসে। তাই সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু চিংড়ি মাছগুলো দিয়েও একটু মশলার সাথে কষে নিয়েছি। আবার ওই মশলা বাটা জল দিয়ে অল্প অল্প করে কষে নিচ্ছি। দেখুন তেলটা যখন ছাড়তে শুরু করেছে তখন ওই কষে রাখা আলুগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে, দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। একেবারে সহজ, একদম সিম্পল পদ্ধতিতে রান্না। এই রান্নাটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো এই জিনিসটা যদি না থাকে, তরই বলে জিনিসটা যদি না থাকে আপনাদের কাছে, তাহলে আপনার যে একদম বাজারে যে ছোট কচি কচি যে ঝিঙেগুলো পাওয়া যায়, একদম নরম ঝিঙেগুলো, সেই ঝিঙে দিয়েও কিন্তু এইভাবে বানালে খুব ভালো লাগে খেতে। আপনারা সেই ঝিঙে দিয়েও বানিয়ে দেখতে পারেন। তো আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। তারপর ঝোলটা যখন ফুটে উঠবে, আগে কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর ঝোলটা ফুটে উঠলে ওই যে তরইটা আছে ওটা কিন্তু আমি দিয়ে দেবো। ঝোলটা দেখুন ফুটে উঠেছে, দেখুন কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে। ঠিক যেভাবে ঝিঙেতে জল বেরিয়ে যায় কষে রাখার পর সেই রকমই কষে রাখার পরে কিন্তু অনেকটা ঝিঙে থেকে জল বেরিয়ে গেছে। এগুলো এক প্রকার ঝিঙেই বলা যায়। এবার আমি ঠিক জানি না নামটা, ওরা যেহেতু এই নামটাই বলেছে আমিও এই নামটাই বলছি। তো ওটা দেওয়ার পরে আমি আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখুন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। ঝোলটা কতটা সুন্দর লাগছে, কিন্তু খেতেও অপূর্ব স্বাদের হয়েছিল। এখানে কিন্তু আমি কোনো রকম আর কোনো মশলা ব্যবহার করব না। এটা দুর্দান্ত লাগে গরম গরম ভাতের সাথে। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর আমার ফেসবুক পেজটি ফলো করে নিতে ভুলবেন না। তো আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।